এই বাক্সের ভিতরে
আমরা বিগত দিন থেকে এবছর আরও সুন্দরভাবে উরুস পালন করতে পারছি। এই পালন করার মূল কারণ হচ্ছে এখন যে কমিটি আছে, সভাপতি এবং সাধারণ সম্পাদক, ওদের অবদান সবচেয়ে বেশি এবং এই কমিটি এই অবদান সবচেয়ে বেশি ওদের এবং এলাকার মানুষ আমরা সবাই মিলেমিশে একসাথে হয়ে এই উরুসটাকে প্রতি বছর থেকে গতবার থেকে এই বছর আরও কত ভালোভাবে করা যায়, আমরা এই ভালোভাবে করার জন্য অনেকবার বসছি। বসার পর আমরা সুন্দর একটা ডিসিশন নিয়ে ইনশাল্লাহ গত যত বছর উরুস ছিল এই বছর তার চেয়ে অনেক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমাদের উরুসে তা উরুস হচ্ছে। তার মধ্যে সবচেয়ে অবদান হচ্ছে এই কমিটির।
অন্য অন্য বছর থেকে এই বছর অনেক লোকজন বাড়াই আসছে, বেশি আসছে। আর আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে খুব সাহায্য করছে এবং আমাদের অর্থ এলাকার যত ভাইয়েরা আছে, নেতা ফেতা আছে, সবাই মিল্লা সম্পূর্ণ নেতারাই আমাদেরকে সহযোগিতা।
যে উরস মোবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে, অন্যান্য বছরের চেয়ে এবছর ভালো হয়েছে। এবছর মানে লোকজনের সমাগম বেশি এবং আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বিভিন্ন গ্রামের লোকজন এবং আমাদের যারা আছে পাড়া প্রতিবেশী গ্রাম যারা আছে, কোনো যায় ঝামেলা নাই, প্রত্যেকে আমাদের সাহায্য করছে, কোনো অসুবিধা হয় নাই।
প্রতি বছর এবছরও এবছর আমরা যে সময় আগে যেভাবে উরুস করছি, আমাদের করতে কোনো সমস্যা হয় নাই। প্রশাসন এবং এলাকা ভিত্তিক কোনো আমরা যাই ঝামেলায় হয় নাই। ইনশাল্লাহ আমরা এবছরও আগে যেভাবে উরুস করিয়াছি, এবছর আমরা সেভাবে উরুস পালন করছি। আমাদের এখানে কোনো যাই ঝামেলা হয় নাই।
বা কোনো জায়গার থেকে কোনো প্রশাসনিকভাবে কোনো আমাদের বাধা বিঘ্ন দেয় নাই এবং প্রশাসন থেকে আমরা অনুমতি আনছি এবং প্রশাসনও আমাদেরকে হেল্প করছে।
ছেষট্টিতম ওরস মোবারক প্রতি বছর নিয়ে প্রশাসন যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে, এবারও দ্বিগুণ তিনগুণ মানুষ সমাদৃত হয়েছে। প্রশাসন আমাদেরকে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদেরকে এই আস্তানাগুলিকে রক্ষণাবেক্ষণ করছে, আমাদের কোনো সমস্যা হয় নাই। ইনশাল্লাহ বাকি যেন সামনে আমাদেরকে এইভাবে হয়, আমরা এটাই আমরা দাবি।
ইনশাল্লাহ এবার সরকারকে ধন্যবাদ, welcome জানাই আমাদের অনেক সহযোগিতা করার জন্য।
অনুরোধ করছি, আপনার জন্য আপনার বন্ধু অপেক্ষা করতেছে। আমি ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি ভলেন্টিয়ার।